সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। টেকফরিক ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের জন্য রয়েছে একটি গুরুত্বপূর্ণ বিষয়। আর এই গুরুত্বপূর্ণ বিষয়টি যদি মিস করেন তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন না, অর্থাৎ আপনাদের অনেক কিছু অজানা থেকে যাবে। অর্থাৎ ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের বিষয়টিতে শিক্ষার্থীদের কোন কোন পদ্ধতিতে মূল্যায়ন করা হবে সেই বিষয়গুলো আমাদের জানা অত্যন্ত জরুরি এই মুহূর্তে। সুতরাং আজকে আমরা জানব এই ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে কিভাবে একজন শিক্ষার্থীর মূল্যায়ন ধাপে ধাপে সম্পূর্ণ বা সম্পাদন করব। তো আসুন আমরা এখন জানব বিস্তারিত। নতুন শিক্ষাক্রম ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন শুরু হচ্ছে আগামী তিন জুলাই থেকে। পরীক্ষা শেষ হবে তিরিশ জুলাই। একটি কর্মদিবস একটি বিষয়ের মূল্যায়ন অনুষ্ঠিত হবে বিরতিসহ পাঁচ ঘন্টায়। মূল্যায়নে লিখিত অংশ থাকবে। ষান্মাসিক মূল্যায়নে যুক্ত হবে শিক্ষার্থীর শিক্ষণকালীন পারদর্শিতা, অর্থাৎ সে কতটুকু শিখতে পারল। ছয় মাসের মূল্যায়নের পর বছর শেষে অনুষ্ঠিত হবে বার্ষিক মূল্যায়ন। বার্ষিক মূল্যায়ন শেষে পরবর্তী শ্রেণীতে উঠতে না উঠতে হতে না পারলে শিক্ষার্থীকে দেওয়া হবে রিপোর্ট কার্ড। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর মূল্যায়নের রিপোর্ট কার্ডে উল্লেখ থাকবে বিষয়ভিত্তিক পারদর্শিতার ক্ষেত্র নির্ধারিত কোন ক্ষেত্রে কতটা দক্ষ, উপস্থিতির হার ও শিক্ষার্থীর আচরণগত মূল্যায়ন দক্ষতা উল্লেখ থাকবে শিক্ষকের মন্তব্যের পাশাপাশি অভিভাবক ও শিক্ষার্থীর মন্তব্য। জাতীয় শিক্ষাক্রম দু হাজার বাইশ এর মূল্যায়ন কৌশল ও বাস্তবায়ন নির্দেশনায় ষষ্ঠ থেকে নবম ও দশম শ্রেণীর পারদর্শিতার নির্দেশক সহ পিআই বিষয়ভিত্তিক বিভিন্ন বিষয় স্পষ্ট করা হয়েছে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি সদস্য শিক্ষাক্রম অধ্যাপক মোহাম্মদ মশিউজ্জামান এ বিষয়ে বাংলা ট্রিবিউনকে বলেন, কোনো শিক্ষার্থী উত্তীর্ণ হতে না পারলেও রিপোর্ট কার্ড পাবে, কারণ সব বিষয়ে তো আর অনুত্তীর্ণ হবে না। তাতে লেখাপড়া যদি সে নাও করে তারপরও তার যোগ্যতা অনুযায়ী কোনো না কোনো কাজে যেন নিযুক্ত হতে পারে। তিনি বলেন, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর মূল্যায়নের ক্ষেত্রে উপস্থিতির হার উল্লেখ থাকবে, তবে দশম শ্রেণীর রিপোর্ট কার্ডে উপস্থিতির হার থাকবে না, কারণ এই শ্রেণীতে সত্তর শতাংশ উপস্থিত না থাকলে তো মূল্যায়নই অংশ নিতে পারবে না।
আচরণগত মূল্যায়ন প্রসঙ্গে অধ্যাপক মোহাম্মদ মশিউজ্জামান বলেন, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর রিপোর্ট কার্ডে শিক্ষার্থীদের আচরণগত দক্ষতা কতটা অর্জন করতে পেরেছে সেই বিষয়টি উল্লেখ থাকবে। শ্রেণী উত্তরণ: একটি শিক্ষার্থী দশটি বিষয়ে সামগ্রিক পারদর্শিতা যাচাই করে এক শ্রেণী থেকে পরবর্তী শ্রেণীতে উত্তরণ নির্ধারিত হবে। দশটি বিষয় হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সমাজবিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন জীবিকা, ধর্মশিক্ষা, স্বাস্থ্য সুরক্ষা ও শিল্প সংস্কৃতি। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর মূল্যায়নের ক্ষেত্রে এক শ্রেণী থেকে পরবর্তী শ্রেণীতে উত্তরণের বিষয়ে দুটি দিক হচ্ছে শিক্ষার্থীর বিদ্যালয়ে উপস্থিতির হার এবং বিষয়ভিত্তিক পারদর্শিতা বিবেচনা। বিদ্যালয়ে উপস্থিতির হার: একজন শিক্ষার্থী বিদ্যালয়ে সত্তর শতাংশ কর্মদিবস উপস্থিত না হলে সে পরবর্তী শ্রেণীতে উন্নীত হওয়ার জন্য বিবেচিত হবে না। তবে জরুরি বা বিশেষ পরিস্থিতি বিবেচনায় নিয়ে উপস্থিতির হার সত্তর শতাংশের কম হলেও সব বিষয় শিক্ষকরা প্রধান শিক্ষকের সঙ্গে সম্মিলিত আলোচনার মাধ্যমে কোনো শিক্ষার্থীকে শ্রেণী উত্তরণের জন্য বিবেচনা করতে পারবেন। তবে তার জন্য যথেষ্ট যৌক্তিক কারণ ও তার সপক্ষে যথাযথ প্রমাণ থাকতে হবে। মূল্যায়নের সাতটি ধাপ। বিষয়ভিত্তিক মূল্যায়নের ক্ষেত্রে সাতটি স্কেল বা ধাপের কথা বলা হয়েছে। এগুলো হচ্ছে প্রারম্ভিক এলিমেন্টারি, বিকাশমান ডেভেলপিং, অনুসন্ধানী এক্সপ্লোরিং, সক্রিয় অ্যাক্টিভেটিং, অগ্রগামী অ্যাডভান্সিং, অর্জনমুখী অ্যাচিভিং ও অন্যান্য আপগ্রেডিং। শিক্ষার্থীদের মূল্যায়ন করে কোন শিক্ষার্থী কোন পথে আছে তা নির্ধারণ করতে এই সাতটি স্কেল বা ধাপ রাখা হয়েছে। প্রারম্ভিক মানে হলো সবচেয়ে নিচের ধাপ আর অনন্য হলো সবচেয়ে ভালো। প্রতিটি পারদর্শিতার ক্ষেত্রের জন্য আলাদাভাবে শিক্ষার্থীর অবস্থান নির্ধারণ করা হবে। প্রতিটি পারদর্শিতার ক্ষেত্রে সংশ্লিষ্ট নির্দেশক পিআই শিক্ষার্থীর অর্জিত মাত্রাগুলো সমন্বয় করে এই পারদর্শিতার ক্ষেত্রে শিক্ষার্থীর অবস্থান কী তা বোঝা যাবে বোঝানো যাবে হবে। শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক সবাই যাতে শিক্ষার্থীর অবস্থান স্পষ্টভাবে বুঝতে পারে এজন্য এই সাতটি অবস্থানকে সাতটি স্তর বিশিষ্ট মূল্যায়ন স্কেল দিয়ে প্রকাশ করা হয়েছে। বিষয়ভিত্তিক পারদর্শিতা: ষষ্ঠ থেকে নবম শ্রেণীর মূল্যায়নের যদি দুটি বিষয় পারদর্শিতার ক্ষেত্রে বিকাশমান অথবা এর নিচের স্তরে থাকলে ওই শিক্ষার্থী ওই বিষয়ে উত্তীর্ণ হিসেবে বিবেচিত হবে না। কোনো বিষয়ে একের বেশি পারদর্শিতার ক্ষেত্রে প্রারম্ভিক স্তর থাকলে শিক্ষার্থী ওই বিষয়ে উন্নীত উত্তীর্ণ হিসেবে বিবেচিত হবে না। কোনো শিক্ষার্থী তিন বা ততোধিক বিষয় উত্তীর্ণ অনুত্তীর্ণ থাকলে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হবে না। তবে কোন শিক্ষার্থী এক বা দুটি বিষয় অনুত্তীর্ণ হলে শর্ত সাপেক্ষে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ করা যাবে। এক্ষেত্রে পরবর্তী এক বছরের মধ্যে অনুত্তীর্ণ বিষয়গুলোতে উত্তীর্ণ হওয়ার শর্ত পূরণ করতে হবে। তবে এই শর্ত শিক্ষণকালীন ও সামষ্টিক মূল্যায়নে উভয় ক্ষেত্রে প্রযোজ্য হবে। শ্রেণী উত্তরণ, পারদর্শিতা, উপস্থিতির হার দুটোই লাগবে।
পারদর্শিতার বিবেচনায় কোনো শিক্ষার্থী যদি পরবর্তী শ্রেণীতে উত্তরণের জন্য বিবেচিত না হয়, তবে শুধু উপস্থিতির হারের ভিত্তিতে তাকে উত্তীর্ণ করানো যাবে না। পারদর্শিতার বিবেচনায় যদি শিক্ষার্থী যদি শ্রেণী উত্তরণের জন্য বিবেচিত হয় কিন্তু উপস্থিতির হার নির্ধারিত হারের চেয়ে কম থাকে, সেক্ষেত্রে বিষয়ভিত্তিক শিক্ষকের সমন্বিত সিদ্ধান্তের ভিত্তিতে বিদ্যালয় প্রধান ওই শিক্ষার্থীর পরবর্তী শ্রেণী উত্তরণের বিষয়ে সিদ্ধান্ত নেবে। যদি কোনো শিক্ষার্থী শ্রেণী উত্তরণের জন্য ন্যূনতম উপস্থিতির শর্ত পূরণ করে কিন্তু অসুস্থ, দুর্ঘটনা, প্রাকৃতিক দুর্যোগ ইত্যাদি কোনো যৌক্তিক কারণে বাৎসরিক সামষ্টিক মূল্যায়ন অংশ নিতে পারে, সেক্ষেত্রে আগের পারদর্শিতার রেকর্ডের ভিত্তিতে সংশ্লিষ্ট বিষয় শিক্ষকের দেওয়া মতামত বিবেচনায় নিয়ে প্রতিষ্ঠান প্রদানের বিশেষ সিদ্ধান্ত নেবেন। শিক্ষার্থীর আগের পারদর্শিতার রেকর্ড বলতে ষান্মাসিক ট্রান্সক্রিপ্ট এবং শিক্ষণকালীন মূল্যায়নের রেকর্ডকে বিবেচনা করতে হবে। একইভাবে যদি কোনো শিক্ষার্থী উপস্থিতির শর্ত পূরণ করে, যৌক্তিক কারণ ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন উপস্থিত অনুপস্থিত থাকে কিন্তু বাৎসরিক সামষ্টিক মূল্যায়নে অংশ নেয়, সেক্ষেত্রেও শর্তগুলি প্রযোজ্য হবে। যদি কোনো শিক্ষার্থী উপস্থিতির শর্ত পূরণ করে কিন্তু যৌক্তিক কারণে ষান্মাসিক বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই ক্ষেত্রেই অনুপস্থিত থাকে, সেক্ষেত্রে শিক্ষণকালীন মূল্যায়নের পারদর্শিতার ভিত্তিতে সংশ্লিষ্ট বিষয় শিক্ষকের দেওয়া মতামত বিবেচনায় নিয়ে প্রতিষ্ঠান প্রধান তার বিষয়ে সিদ্ধান্ত নেবেন। উত্তরণের জন্য বিবেচিত না হলে সব শিক্ষার্থী বছর শেষে তার পারদর্শীর ভিত্তিতে ট্রান্সক্রিপ্ট পাবে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট ভিডিওটি। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। তো এই জাতীয় ভিডিও পেতে অবশ্যই টেক ইউটিউব চ্যানেল সাথেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।